আগের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম সকালবেলা থেকে দুপুরবেলা কি করেছি না করেছি। এখন হচ্ছে মা মেয়ে দুজন বিকেল সাড়ে চারটার সময় রোদটা একটু চলে যেতে বসে পড়েছি কিন্তু রান্নাঘরের পেছনের দিকটাতে, এই জায়গাটাতে পুরো ফাঁকা। তো বাইরেতে হচ্ছে আমরা বসে পড়েছি এখন সবজিগুলো কাটতে। সবজি বলতে পারো আজকে হচ্ছে তোমার চিকেন হবে, তো মা এদিকে আদা রসুন পেঁয়াজ এইগুলো কাটছে, আর এদিকে আমি আলুগুলো তার ফাঁকে ছাড়িয়ে নিচ্ছি। কারণ আজকে হচ্ছে ষোলো জন মতন লোক খাবে। লোক বলতে পারো সবাই ওই আত্মীয়রাই। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশেই হচ্ছে একদম মাটির বাড়িতেই তো ওরা হচ্ছে তোমার থাকে, ওরা বলতে পারো আমার পিসি শাশুড়ি ওরা। তো একজন পিসি শাশুড়ি আমাদের বাড়িতেই থাকে, তো তাদের ঘরে হচ্ছে তোমার বৌমা, ছেলে বৌমা, ওর শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে তোমার ওনার শালি, তো সবাই হচ্ছে তোমার আছে। তো প্রায় বলতে পারো ষোলো থেকে সতেরো জন, তো বাচ্চাগুলো আরও চার পাঁচটা আছে। তো সঙ্গে কিন্তু আজকে দিদি, জামাইবাবু, বাবু ওরাও কিন্তু আসবে। তো তার জন্য আজকে মা মেয়ে এই যে বসে পড়েছি এখন সবজিগুলো কাটতে। সবজি বলতে পারো আজকে হবে আলু ভাজা, চাটনি আর মাংস। তো শ্বশুরমশাই ওইদিকে কিন্তু আমাকে কল করে বললো যে কারা কারা খাবে, কতজন খাবে আমাকে একটু হিসেব করে বলো, আমি সেরকম অনুযায়ী চিকেনটা কিন্তু নেব। আর এদিকে আমি রেগে গেছি তার একটাই কারণ, আমার মুখটা প্রচণ্ড পরিমাণে ভার হয়ে আছে। তো এদিকে মা মেয়ে দুজন বসে হচ্ছে তোমার কাজ করছি, আর একটা যে বাইরে হচ্ছে তোমার ওই ঢালাই রাস্তা যেটা আমি তোমাদেরকে দেখাই, ওখানে আরও ছজন মানে গ্রামের ওই কিছু বউগুলো এসছে, তো কাকিমা জেঠিমা ওদের সঙ্গে না আমার শাশুড়ি বসে গল্প করছে। একটা মানুষের বিবেক কি বলে যে দেখতেই যখন পাচ্ছ যে আমরা মা মেয়ে হচ্ছে কাজ করছি, তুমিও তো উঠে আসতে পারো নাকি, গল্পটাই সবচেয়ে বড়। বিশ্বাস করবে না, উঠে আসবে যখন একটু সন্ধে হয়ে যাবে, সন্ধে দেওয়ার সময় উনি তখনই উঠে আসবেন। কারণ উনি তো জানেন যে আমি এখানে সবজি কাটছি, আবার কি মানে শাড়ি কাপড়টা চেঞ্জ করে আবার কি আমি সন্ধেটা দেবো। এই যে দেখো সন্ধে নামার হতে না হতেই উনি কিন্তু চলে এসেছেন। গল্পটা আসরটা শেষ হয়ে গেছে, যে যার যে যার মতন তো বাড়ি চলে এসছে, তো চলে গেছেও আর ইনিও চলে এসছেন। তার জন্য ভাবলেও অবাক লাগে যে এই মানুষটা না এইরকম দেখতে গজায় না, কিন্তু সত্যি কথা বলতে পিটপিটের শয়তান বলতে পারো। একটা সময় ভাবি জানো যে কিছু কিছু মানুষ এই পৃথিবীতে এমন আছে যারা সত্যি কথা বলতে এতটাই স্বার্থপর আর এতটাই নির্লজ্জ যে তাদের কোনো লজ্জা বলতে নেই। যে আজকে যদি মা সত্যি না আসতো তাহলে তোমরাই বলো আজকে এই সব কাজ আমাকেই করতে হতো কিনা বলো। সতেরো জনের রান্না মানে কম, আমার এই বয়সে আমি এত জনের রান্না আমি একা হাতেও করেছি, কেউ একটুও কিন্তু হেল্প করতে আসেনি। কিন্তু ঠিক খেতে বসে না অনেকেই অনেক কথা বলে, কারোর কারোর ঝোল কম হয়ে গেছে, কারোর আলু দরকার আলু নেই, কারোর হচ্ছে আলুটা ভাজা হয়নি, অনেক ধরনের কথা আমি শুনেছি। আজকে তিনটে বছর বিয়ে হয়েছে, তিনটে বছর আমি নানান ধরনের কথা শুনছি, এখনও শুনছি। তো সত্যি বলতে এখন আর এইসব বিষয় না অতটা আর ভাবি না, যে যে যা বলছে বলতে দাও, তো ওদের মুখ আছে ওরা বলবে, আমার জাস্ট কান আছে আমি শুনবো, তবে শুনবো না, এক কান দিয়ে শুনবো এক কান দিয়ে বের করে দেবো, কারণ ওদের না আমি আর সত্যি কথা বলতে আর পাত্তা দিতে চাইও না। আর যারা হচ্ছে থার্ড পার্সন পাবলিক, সত্যি কথা বলতে তাদের কথা না ধরেও কোনো লাভ নেই। কিছু কিছু কথা থাকে না যে একটু মনের মধ্যে থাকে, একটু খুলে বলি তার জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু সন্ধে হয়ে গেছে, তো তার জন্য ওখান থেকে উঠে এসে এখানে কিন্তু মা কিন্তু আবার আদা রসুন এগুলো আবার ছাড়াতে বসে পড়েছে, কারণ মনে হলো কি যে মা বললো যে আর একটু মনে হয় লাগবে তার জন্য। আর আমার শ্বশুরমশাইও বলে যে আজকে কিন্তু দিদি রান্না করবে, কারণ আমার শাশুড়ির না কোনো রান্নার কোনো ঠিক আন্দাজ কোনটা কি একদমই জানা নেই সত্যি বলতে। কিন্তু উনি অনেক বড় বড় লেকচার দেন যে আমি এত বছর সংসার করেছি, এত বছর এটা করেছি, কি করেছে না করেছে উনি সেটা জানেন। তো এদিকে জানো তো আলুগুলো আমি ভেজে নিয়েছি, তো এরপরে আলুগুলো ভাজার পরে না এবারে হচ্ছে আমি চাটনিটা করব। আর মা ওইদিকে বাইরে বসে উনুনে, যেহেতু সতেরো আঠেরো জনের লোকের ব্যাপার তো বুঝতেই পারছো বড় একটা কড়াই নিয়ে এই যে মা বসে পড়েছে মশলা কষাতে। তো আমি আমার শাশুড়িকে বললাম যে তুমি মা ওখানে রান্না করছে, আমি এখানে চাটনি বানাচ্ছি, তুমি তো মায়ের কাছে অন্তত একটু বসতে পারো, বসে তো কথা তো বলতে পারো। তো তার জন্যই হচ্ছে উনি বসে পড়েছেন, গল্পর আসর পেলে উনি তো আর কোনো কিছুই জানেন না, কাজ তো করতে হচ্ছে না। তো ওনাকে তারপরে আমি বলেছি যে আদা রসুনটা ওখান থেকে বেটে নিয়ে আসো, কারণ আমাদের বাড়িতে না মাটির যে ঘরটা আছে, তো সেই মাটির ঘরটা কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই মাটির ঘরে না একটা শিলনোড়া, সেটা আমাদেরই, তো সেই শিলনোড়াটা ওখানেই থাকে। তো ওর যেহেতু আমার বাড়িতে যে পিসিমণি ওরা থাকে, তো সেই পিসিমণির যে ছেলে বৌমা ওরা তো শিলনোড়াটা কেনেনি, তো সেই শিলনোড়াতে ওরাও ব্যবহার করে। তো তার জন্যই হচ্ছে কি বলো তো ওখান থেকে আর নিয়ে আসতেও পারি না, তো ওই জন্যই হচ্ছে ওখানেই আছে। তো আমি কি করি, আমি এখানে রান্না বসিয়ে ওখানে অত দূর রান্না শিলনোড়াতে মশলা বাটতে যাওয়া আমার পক্ষে অতটাও সম্ভব নয়। তো মাঝে মধ্যে কোনো এক সময় আমি হয়তো চলে যাই, উনি যেদিন গল্প করতে বসে পড়েন, উনি কোনো হয়তো কাজ করছেন, কাজ বলতে পারো এটা সেটা, ওনার খালি এদিক সেদিক ছুটাছুটি ছাড়া আর ওনার কোনো কাজ নেই। ওটা কাজ বলে উনি মনে করেন, কিন্তু আমিও ওনাকে মনে করি এটা কোনো কাজ না। তো যাই হোক, ওইদিকে কিন্তু মশলাটা হচ্ছে আমি বলেছি আদা রসুনটা বেটে নিয়ে আসো। তো তারপরে এই যে দেখো এখানে কিন্তু আমি চাটনিটা করছি। তো আজকে আমার শাশুড়ি বলেছিল এতজন খাবে একটু ভাজা চচ্চড়ি এটা সেটা করতে, আমি তখন বললাম যে আমার যতটুকুনি পারার আমি করেছি, তোমার আরও যদি ইচ্ছে হয় তুমি করতে পারো, অবশ্যই বাড়িতে সবজি আছে করে ফেলো। তবে আমার শ্বশুরমশাই কিন্তু বলল ঠিক আছে, রাতে হালকা পাতলা তরকারি, রিচ এত করার দরকার নেই, মাংস যেহেতু হচ্ছে অমনিতেই অত রিচ, তো এই কয়েকদিন ধরে তো খাওয়া দাওয়া হচ্ছে, তো তার জন্য চাটনি, আলু ভাজা আর মাংস ওটাই ঠিক আছে, কারণ এতজনের ব্যাপার, তো এটাই ঠিক আছে, সিম্পল খাবার। তো তার জন্য উনি আর কোনো কিছু কথা বলতে পারেনি, যেহেতু আমার শ্বশুরমশাই বলে দিয়েছে তার জন্য। তো আমি আমার শ্বশুরমশাইকে বললাম যে যে আমি এরকম চাটনি, আলু ভাজা আর হচ্ছে মানে মিষ্টি সঙ্গে তো অবশ্যই আছে, তো এরকম করে দেবো আর মাংস আছে। বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। উনি এক চান্সে রাজি হয়ে গেছেন, কারণ উনি জানেন যে কাজটা করতে আমাকেই হবে, কাজটা কতটা পরিমাণে করা হয় বা কি না হয়। তো যাই হোক, এখানে উনি বসছেন আর ভাতটা কিন্তু এরপরেই হচ্ছে বসানো হবে। তো ভাতটা বসানো হয়ে গেলে তারপরে কিন্তু খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো ওই যে আমার পিসি শাশুড়ির ঘরে ছেলে, ও হচ্ছে তোমার গেছিলো, মানে ওই ভাই তো গেছিলো একটুখানি বাঁধে, তো ঘুরতে গেছিলো ওই মেলাতে। তো এখানে দেখো মায়ের কিন্তু মশলা কষানো অনেকটাই হয়ে গেছে। আর মায়ের যেহেতু চোখের একটু অসুবিধা আছে তার জন্য মা চশমা পরেই মানে রান্নাটা করে, না হলে মা কিছুই দেখতে পাবে না ওরকমটাই। যেহেতু অন্ধকারে ওখানে হচ্ছে একটা লাইট দিয়ে জ্বালানো আছে তো তার জন্য। আর এই পেছনের লাইটটা যেখানে মা রান্না করছে, তো সেই ঘরে রান্নাঘরে কি বলতো লাইটটা ছিল না, তো লাইটটা ছিল কিন্তু খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্য আবার ও মানে তোমাদের টিভির ঘরে বসলে ওরা তো খেলা দেখছে, আমি তো খেলা দেখি না। তো তারপরে মায়ের সঙ্গে কথা বলছিলাম, যেহেতু রান্না করছিল তো মা একা, তো মায়ের সঙ্গে তো একটু কথা বলতে হয়, মায়ের হাতে হাতে কিছু একটুখানি এগিয়ে দিচ্ছিলাম। তো তারপরে ও বললো যে মায়ের রান্না হয়ে গেলে আমাকে মা বলো, তুমি কড়াটা উঠিয়ে নিয়ে যেতে হবে না, আমি উঠিয়ে হচ্ছে রেখে দেবো। তো তার জন্য এই যে দেখো ও কিন্তু কড়াইটা নিয়ে এই যে হচ্ছে তোমার এখন রেখে দিল রান্নাঘরে। তো তারপরেই হচ্ছে বাদবাকি সবাই খাবে। আর এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা, তো সাড়ে নটাও ঠিক না, নটা পনেরো, তো একটু গোলমাল হয়ে যাচ্ছে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে আমাদের ঘরে বাবু, আমার ছোট্ট সোনা চলে এসছে। তো ও তো ভীষণ পরিমাণে মানে খুশি যে সত্যি কথা বলতে ওদের আসার কথা ছিল মানে অনেকটা তাড়াতাড়ি, তো রাস্তায় একটুখানি প্রবলেমের জন্য, মানে গাড়ির কোনো কিছু প্রবলেম হয়নি রাস্তাতে, অন্য অন্য কিছু প্রবলেম হওয়ার জন্য। তারপরে এই যে ও কিন্তু এসে, ওকে কিন্তু শেখাতে হয় না, ও কিন্তু এই যে আমার শাশুড়িকে প্রণাম করলো, তারপরে এই যে শ্বশুরমশাইকেও প্রণাম করতে রুমের মধ্যে যাচ্ছে। আর হঠাৎ করে না শ্বশুরমশাইয়ের শরীরটা একটুখানি খারাপ হয়ে গেছে, মানে মাথাটা একটু যন্ত্রণা করছিল। আমি একটুখানি ওই আমি একটুখানি ওই মাথা যন্ত্রণা করা একটু মলমটা লাগিয়ে দিয়েছি, তো উনি এখন অনেকটাই ঠিকঠাক আছে। আমি আসলে শ্বশুরমশাইয়ের সামনে ভিডিও করতে পারি না কেন জানো, কারণ আমার একটু লজ্জা লাগে, তো তার জন্য আমি ভিডিও করতে পারি না, ক্যামেরাটাও অন করি না। তো তারপরে এই যে দিদি জামাইবাবু ওরা কিন্তু সবাই গাড়ি নিয়ে এসছে, তো ওরা কিন্তু হচ্ছে বাইরে আমাদের একদমই বাইরে হচ্ছে গাড়িটা চলে আসে। তো তারপরে এই যে ওদেরকে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম, তো ওরা এখন বসে খাচ্ছে। আর প্রচণ্ড তো গরম বুঝতেই পারছো, আর দেখবে একটা ঘরের মধ্যে যখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব সবাই আসবে তো ঘরটাও প্রচণ্ড পরিমাণে মনে হয় গরম। আর আমার যে আমাদের যেহেতু একতলা বাড়ি না, তো তারপরে আরও বেশি গরম।
আশেপাশে একটাই শুধুমাত্র গাছ, তা আবার এক সাইড করে। তো রাস্তাতে যে কাণ্ডটা হয়েছিল সেটাই হচ্ছে দিদি বলছিল। তো যাই হোক, এদিকে তারপরে কিন্তু আমরা সবাই মিলে একটুখানি ওদের সঙ্গেও গল্প করছিলাম। তো ওরা যে টাইমে এসছে সবাই কিন্তু প্রায় মোটামুটি অনেকেই হচ্ছে তোমার খেতে ওদেরকে বসিয়ে দিয়েছিলাম, মানে যারা এসেছিলো খেতে তো তাদেরকে আমি সেভাবে অতটাও ভিডিও করিনি, প্রত্যেককে আমি খেতে দিয়েছিলাম। তো তারপরে এই যে ও কিন্তু নিয়ে এসেছিলো আমার জন্য, মায়ের জন্য আর দিদির জন্য নিয়ে এসেছিলো পেটাই পরোটা। যেহেতু মাও কিন্তু প্রতিদিন তো মা রুটি মানে রুটি খায়, তো ভাত তো খায় না, তো তার জন্য ও জানে। তো আজকে বলছিল যে আর দিদি জানো তো ভাত খাবে না, কারণ ওর মানে ঠান্ডার একটু ইয়ে আছে, তো তার জন্য ও ভাত খাবে না। তো বলেছিল যে আমি মুড়ি আর হচ্ছে তোমার এমনি মিষ্টি টিষ্টি দিয়ে খেয়ে নেবো, কারণ যেহেতু চৈত্র মাস সেই সময় চলছিল, আমার দিদি না একদমই চৈত্র মাসে চিকেন খায় না, তো ওর জন্য হচ্ছে আমি ওই জন্য বলেছিলাম যে তাহলে তুমি একটা কাজ করো, মানে ওই ইয়েটা নিয়ে চলে আসো, পেটাই পরোটা নিয়ে চলে আসো। তো বললো যে মুড়ি দিদি কী করে খাবে, তাহলে একটা কাজ করি পেটাই পরোটা নিয়ে চলে আসি। আর পেটাই পরোটা খেতে না দিদি ভীষণ পরিমাণে ভালোবাসে। খাওয়া দাওয়া করার পরে সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি। আজকে শাশুড়িকেও এত করে দিদি বললো, আমি বললাম, মা বললাম যে চলো গাড়িতে যেহেতু আমরা যাচ্ছি তো চলো মানে সবাই মিলে একটু যাবো, তো মেলাতে কিছুক্ষণ থাকবো তারপর চলে আসবো। উনি তো এলো না, তো তার জন্যই হচ্ছে আর বেশি জোর জবরদস্তি আমি আর করলাম না। আমি বললাম দিদি ছেড়ে দে, চল, যাবে না যখন কোনো ব্যাপার না, আমরাই যাই। যেহেতু এখন কটা বাজে যেন হয়তো ভাবলেও অবাক লাগবে, আমরা সাড়ে এগারোটার সময় ঘর থেকে বেরিয়েছি, কারণ বুঝতেই পারছো এতজনের রান্না বান্না, যদিও মা করেছে সবটাই, কিন্তু গোছগাছ করে গুছিয়ে দিয়ে আসতে, প্রত্যেককে খেতে দেওয়া, তো অনেকটাই ব্যাপার থাকে। তো তারপরে নিজে একটুখানি ফ্রেশ হয়ে রেডি হয়ে সাড়ে এগারোটার সময় আসা, কতটা যে চাপ সেটা একমাত্র আমিই বুঝি প্রতিবারেই। তো এই মেলাতে আমি কোনোদিনও শান্তি করে অনুষ্ঠান কি জিনিস আমি দেখতে পাই না, এই জন্য। এবারে তো তবু অনেক আত্মীয় বন্ধুবাস কম এসছে, এক এক বছর তো প্রচুর আসে, সবাই আসে। আর বিশ্বাস করবে না, সেই আমি আর মা, আমার মা আর আমি প্রতি বছর হচ্ছে একাই দুজন মিলে কাজ করি, ভাবলেও অবাক হবে, সত্যি বলছি। এই কথাটা বলতে আজকে আমি জোর গলায় পারছি যে কেউ আমাকে বিন্দুমাত্র হেল্প করে না, কিন্তু আমাকে নানান ধরনের নানান বিধ কথা অনেকেই বলে।
আর এই তো অনুষ্ঠান কিন্তু বেশ ভালোই হচ্ছে।
তারপরেই হচ্ছে এখানে এই যে একটুখানি অনুষ্ঠান হচ্ছিল, তো তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ অনুষ্ঠান দেখছি আর আইসক্রিম আর লস্যি খাচ্ছিলাম। আমার সঙ্গে তোমরা একটুখানি অনুষ্ঠানটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
অনুষ্ঠান কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। আর এই যে আমি একটা গলার চেন নিয়েছি, এটা কিন্তু আমাকে দিদি এনে দিয়েছে। স্টেশনারি দোকানে এতটা পরিমাণে ভিড় ছিল, গরমে তো পুরো একদম ভিজে যাচ্ছিলাম, তো সেভাবে আর কোনো কিছুই ভিডিও করিনি। বাড়ি এসে এই যে নিচে একটুখানি বিছানাটা করে নিয়েছি, আর একে একে সবাই ড্রেস চেঞ্জ করছে। ও কিন্তু এখনও আসেনি, আজকে ও একটুখানি মানে একটু শেষ করেই আসে বলতে পারো, আজকে যেহেতু শেষ দিন তার জন্য। তো এই চুড়িগুলো দিদি হচ্ছে আমার শাশুড়ির জন্য এনে দিয়েছে, আর এখানে কিন্তু এই যে বড় চুড়িটা সেটা কিন্তু ও আমাকে এনে দিয়েছে। তো দিদি এসছে মানে আমাকে কোনো কিছু এনে দিবে না তা তো হতেই পারে না। তো তার সঙ্গে আমি দিদি, তারপরে হচ্ছে মিতাদির জন্য, যারা হচ্ছে দিদির বাড়ির মেলাতে ওখানে ভিডিওগুলো দেখেছো তারা তো সবাই জানো মিতাদি কে। তো মিতাদির জন্য আর মায়ের জন্য তো আমরা চারজন মিলে কিনেছি। তো এটা কিন্তু আমি সবাইকে কিনে দিয়েছি, আর এইগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগবে সিম্পল কোনো শাড়ির সঙ্গে বলো, একটু হালকা পাতলা কোথাও কোথাও মানে সিম্পল যাওয়ার জন্য বেশ ভালোই লাগবে, তো তার জন্যই হচ্ছে এটা নিয়েছি। আর এখানে জানো তো সেরকম দিদির বাড়ির ওখানকার মতন অতটা কিন্তু মেলার কিন্তু দোকান নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছিলে। তবে এই আনন্দটা ভীষণ পরিমাণে ভালো। আর ওখানে বাবু খেলনার জিনিসগুলো এক এক করে বের করছে, যে যা যে যার হচ্ছে তোমার মতলবে আছে। তো কালো যে হচ্ছে তোমার মঙ্গলসূত্রটা সেটা কিন্তু মার জন্য দিদি পছন্দ করে দিয়েছে। আর এখানে গলার চেন এগুলো কিন্তু দিদি হচ্ছে আমার শাশুড়ির জন্য এনে দিয়েছে, বললো কি না যে আমি হচ্ছে এগুলো এনে দিই, কারণ মাসিমা যেহেতু আসেনি তার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে এই যে ও হচ্ছে এনে দিয়েছে, আর সঙ্গে আমাকেও একটা নিতে বলেছিল। আমি বললাম না, কালকে আমি একটা নিয়েছিলাম অন্য ডিজাইনে, তুই নে। আর এই গলার এই যে আংটিটা দেখতে পাচ্ছ, তো এই আংটিটা দিদি কিন্তু নিয়েছে। এগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভালো, মানে অতটা তাড়াতাড়ি কিন্তু কালার ওঠে না।
তো যাই হোক, ভীষণই সুন্দর। আর এই যে দেখো দিদি বললো একটুখানি কাছ থেকে দেখিয়ে দে, বেশ ভালোই লাগবে। তো তারপরে জামাইবাবু দেখো ওখানে কিন্তু ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছে, কারণ হচ্ছে জামাইবাবু কিন্তু গেছিলো কলকাতা, কলকাতা থেকে এতটা গাড়ি জার্নি করে আমাদের এখানে এসছে, তারপরে আবার অনুষ্ঠান দেখা দেড়টা দুটো পর্যন্ত, তো চারটিখানি ব্যাপার নয়, তো বুঝতেই পারছো কতটা টায়ার্ড। তো তারপরে এই যে কলার লকেটগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। এই যে ছোটো ছোটো ক্যামেরাগুলো লাইট অন হয়, তো সেগুলো কিন্তু ওদের ঘরে তিনটে বাচ্চা আছে, তো সেই বাচ্চাগুলোর জন্য আমি কিন্তু এনে দিয়েছি, ওদেরকে কিন্তু ওখানে মেলাতেই দিয়ে দিয়েছি, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে এই যে বাবু দূরবীন নিয়েছে, এটা কিন্তু জামাইবাবু ওকে এনে দিয়েছে। আর সঙ্গে কিন্তু আর একটা যেটা আছে, তো পিসিমণির ঘরে যে ওই যে নাতিটা আছে, ও ছোট আছে, তো চিকুর জন্য একটা কিন্তু জামাইবাবু হচ্ছে ওই দূরবীন একটা এনে দিয়েছে। দিদি হচ্ছে মানে বাবুর রেড কালারটা নিয়েছে, আর ও ওকে ওর জন্য হচ্ছে এই স্কাই কালারেরটা নিয়েছে। তো ভীষণই সুন্দর, তো ছোটো বাচ্চাদের জন্য এইগুলোই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাবুর কিন্তু সেরকম কোনো কিছুই মেলাতে বায়না বলো কোনো কিছুই করে না, ও শুধুমাত্র ওই একটা জিনিস নেবে ওরকমটাই। আর ও কি করেছে যে আমি বললাম তুই কি নিবি বল, ওর এতগুলো দোকানের মধ্যে মানে যেই কয়েকটা দোকান বসেছিল সেই কয়েকটা দোকানের মধ্যে আমার আমার কাছ থেকে কি নিয়েছে জানো, বিশ্বাস করবেন এই ছোটো যে এই পুচকি যে ক্যামেরাটা লাইট অন করা সেটা।